বাচ্চারা খেলাধুলা করতেছে, সাজানো গোছানো আয়োজন করতেছে। হয়তো ছেলের বিয়া নাইলে মেয়ের বিয়া। পাখির ডাকগুলো খুবই সুন্দর, ভালো লাগতাছে। খিদা লাগছে কইলাম চাটা আগে রান্না করতে। ভাত বসায় দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে এখানে আনা হয়েছে ক্রিম রোল, এটা হলো বিকালে নাস্তা করার জন্য। আর এই যে এখানে আছে রোজ বিস্কুট। তো এই তো আমি Rehana Howladar নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। এই যে ফারহানার একটা, তোমার একটা না? আর এই যে এখানে নিয়ে আসলাম এই যে নাস্তা খাওয়ার জন্য রোজ বিস্কিট। এই বিস্কিটটা চা দেয়া খেতে খুবই ভালো লাগে আমার কাছে, তো আমি অনেক পছন্দ করি। চা দেয়া খেতে অনেকই ভালো লাগে। আর এটা বিকালকার জন্য এই যে রোল। তো বন্ধুরা আমার ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর বেশি বেশি করে শেয়ার করে দিবা। আর এখন লাইকও করো না, কমেন্টও করো না, ভিডিও দেখো না। যাই হোক বন্ধুরা, আমি রাগ করি না সবার সাথে। আমি এই তোমরা আমার সাথে কি করো না করো সেটা দেখবো না, কিন্তু আমি তোমাদের সাথে ভালো করে যাব, তোমাদের ভিডিও দেখব। তো এখন আমি যে নাস্তা খাবো, আর আমার সাথেই থেকো।
ও ফারহানা,
ফারহানার কাছে?
ফারহানা, ফারহানা।
ফারহানা, তোমরা কি খাচ্ছ? চিপ। এই সকাল সকালে এই যে দুই বোনে মিলা চিপ খাইতাছে। কও কি চিপ খাও? এটার নাম কি? রং চিপ। দাও দিই আমার একটা, আমার একটা দাও।
তোমরা দুজন ছোট, আমিও ছোট নাকি? বিসমিল্লাহ।
আমি তো বড়।
মজা তো, খুবই মজা। হ্যাঁ, টক টক লাগে কে?
আমি চুকা চুকা।
ফারহানা আমার দেয় না, আয়রা দেয়, ফারহানা ভালো না। দাও। ফারহানা পিচ্ছি, ফারহানা চিপও পিচ্ছি। কি সুন্দর বাতাস ছাড়ছে না? পানি খাইবা? ফারহানারে দাও, ফারহানা পানি খাইবো না?
আল্লাহ।
আল্লাহ, পানি হালা দিছে। দেও ফারহানার হাতে এটা দাও, খাইবা ফারহানায়?
একটু খাইতে ছোট।
পানি খাবে? পানি খাইবা? দেও আরে জগটা দাও পানি খাইতে।
একটু ছোট।
আরে ছোট দিয়ে কি পানি খাইবো না বেচারায়। যাও যাও যাও, বাইরে যাও। তো এই জায়গাটা দেখো কি পরিষ্কার। যাও। যে মাছগুলো আছে, কি মাছ রান্না করব দেখো। এই যে চেপলা, আমরা বলি চেপলা, আর কত মানুষ বলে এগুলা ঝাটকা। আর এই যে দিকে আছে আরেক পদ গুঁড়া, এই গুঁড়া মাছগুলো আজকে রান্না করব। এই যে ফ্রিজে ছিল, তো দুইটা দুই বেলায় খাওয়া হইব। এক বেলায় যে গুঁড়া মাছ আর এক বেলা চাপলা মাছ। তো মাছ একটু পানি দেওয়া থুই, মাছটা পানি দেওয়া থুইলে মাছটি কাটতে সুবিধা হয়। আর বন্ধুরা, তোমরা কে কোনটা পছন্দ করো, এটা পছন্দ করো নাকি এটা পছন্দ করো, কমেন্টে জানায়ও। আমার কাছে দোনোটা মাছই ভাল লাগে। তো বন্ধুরা, এইটি হচ্ছে মলঙ্গি মাছ। তো আমি মাছগুলো আগে সুন্দর করে কুটে নিব। ওই মাছগুলো এই মাছগুলো করতে খুবই সহজ।
শুধু লেঞ্জে আর মাথাটা ফালাইলে হয়ে যায়। তো আমি এই যে এখন কুটবো চেপলা মাছ, মানে ওই যে জাটকা। এই মাছগুলো করলা দিয়ে আলু দিয়ে খাইলেও ভালো লাগে।
কি করো?
নাচি
কি করো?
নাচি
কি করো?
নাচি
কি করো?
নাচি।
এখন তো কই?
রিয়া কপিরা ইয়ে গেছে পিকনিক স্কুল থেকে,
কোন পিকনিক?
বেড়াতে গেছে, ঘুরতে।
আমি যাইতাম।
যাই ও একটু বড় এলো, বড় স্কুলে যে সংখ্যা ভর্তি কইবা। তো এই মাছের পেটগুলো আমরা সবসময় এইভাবেই কাটি।
আমি ঘরে এখানে।
তুমি বড় হয়ে মাছ কাটবা? আর আর কি করবা, পড়ালেখা করবা না?
না। এই পাতুনি, এই পাতুনি, এই পাতুনি, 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 পাতুনি।
ছেলে আর মেয়ে স্কুল থেকে গেছে পিকনিকে।
আগে চাচ্ছ করে লাগে মাছ রাখতেছো।
ভুলে গেছো তুমি?
হ্যাঁ।
তুমি খাইবা, আমি খাবো, তোমার বাবা খাইবো,
কে খাইবো আবার?
তুমি, তোমার বাবাই, তারপরে আমি, তোমার আম্মু, ফারহানার আম্মু, সবাই।
হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, গুঁড়া মাছটা ধুইয়া পরিষ্কার করে বসায় দিছি টমাটো দিয়া। গুঁড়া মাছের ভিতরে দিয়ে কাঁচামরিচটা দিয়ে দিলাম আর ধইনা পাতাটা দিয়ে দিছি। তো আমার এই মাছটা রান্না করা হয়ে গেছে। এখন আমি চেপলা মাছগুলো রান্না করব। বন্ধুরা, আমাদের মাঠে চকে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি গেটটা সাজাইছে খুব সুন্দর করে, খুবই ভালো লাগতাছে। তো এখানে মনে হয় অনুষ্ঠান হবে। দেখো বিয়ে বাড়ির গেটটা খুবই সুন্দর হয়েছে। ওইখানে ওই যে মেয়ের গায়ে হলুদ করব, হয়তো আজকে গায়ে হলুদ করব, এই জন্য এগুলো সাজানো হয়েছে। গেটটা খুবই সুন্দর হয়েছে সাজানো।
মেয়েদের বাড়িটাও সাজানো হয়েছে। বন্ধুরা, ঘরের মধ্যে কেউই নাই, আমি ঘরে থেকে ছাদে আসলাম, কেউ রে পাইলাম না। আয়সা আয়সা ফাতেমারে দেখছো? ফাতেমা আইরাই, ওরা কই? ফাতেমা কই? পাশের বাড়িতে দেখলাম বিয়া বাড়ি। এটা কে? এটা কে এমন সাইজে দাঁড়ায় রয়েছে? কে? দেখি তো এটা কে? এই তুমি কে? কি রে, মাশাল্লাহ খুবই সুন্দর লাগতাছে। বিয়ে হইলো আরেক বাড়িতে, বউ হইলো এই বাড়িতে। হ্যাঁ, এই বাচ্চাকে?
বাচ্চা আমার।
হ্যাঁ, হেডি আবার কি কয়? এই বাচ্চা ডাউনলোড কইরা এসে তুমি আবার বিয়া বইতাছো?
আগে ডাউনলোড দেওয়া। হ্যাঁ,
হ্যাঁ, এই মাইয়া,
5 বছরের ম্যারেজ ডে পালন করতেছি।
ও 5 বছরের ম্যারেজ ডে।
হ্যাঁ, আহে নাই মানে আইলে আহনের আগে আর কি প্রস্তুতি লইতেছি।
ও বউ সাজবা নাকি?
হ্যাঁ,
না, শাড়ি পরাটা সুন্দরই হয়েছে আর সুন্দরই লাগতাছে, কিন্তু ওই যে বাচ্চাটারে ফালা দাও, ওটারে ফালা দাও, ওটারে ফালা দাও, ওটারে ফালা দাও। না, খুবই সুন্দর হয়েছে, সুন্দরই লাগতাছে। তো বন্ধুরা দেখো, পাশের বাড়িতে বিয়া দেখতে দেখতে আমি আইলাম ছাদের উপর, ওরা ঘরে কেউ নাই।
না আমি তো ওইখানে গিয়া বৈশা পড়বো ভাবতেছি।
অহনে মনে করো তোমাদের বউ দেখাবো না, এটা কি হয়? তো ছাদের উপরে আইসা দেখি এই যে ফাতেমায় এদিকে বউ সাইজা ছবি তুলতাছে, ভিডিও করতেছে। তো আমি তো আর জানি না, আমি উপর আইছি, উপরে আইয়া দেখি যে কি করে। তো এই যে ফাতেমারে দেখলাম, এই যে দেখো একটু কাছ থেকে। হ্যাপি হোলি, খুবই সুন্দর লাগতাছে। তোমরা কমেন্টে জানাইও কিরকম লাগতাছে ফাতেমারে। পারলে একটা ছেলে দেখো ওর জন্য, ওরে বিয়া দিমু,
যখন লাগবে না, দেখা আছে,
মাইয়া লগে ফিরি।
দেখা আছে, লাগবে না দেখতে, যেটা আছে ওইটাই হয়ে দিব, ওইটার লোকে আবার কি হবো।
আর ওই যে দেখো বিয়া বাড়ি, ওই যে দেখো বিয়া বাড়ি। তো বিয়া বাড়িতে বউ দেখামো কইতে, তা তো এই যে এখানে আমাদের উপরেই বউ আছে। বনে বাসে রূপবান চলে গেল।
Carry chap ko pachap, carry chap ko pachap, carry chap ko pachap, chap, carry chap ko pachap, carry chap ko pachap, carry chap ko pachap.
খেতে বসলাম। তো এখানে আছে বেগুন ভাজা আর ডাল, গুঁড়া মাছ।
হ্যাঁ, খাই।
তো এই দুপুরে রান্না করছি। এই যে এই গুঁড়া মাছগুলো, এটি মলেন্দি গুঁড়া কয় না,
হুম।
আপনি লেগে আনছে যে বেশি দি, আর আমারটা কমটা লয়ে লইছে। তো এই যে বেগুন ভাজা আর মলা মাছ,
মলা মাছ সবচেয়ে ভালো এটি।
আর আছে ডাল আর বেগুন ভাজা আর এই মলা মাছ। তো এই তো তোমার ভাইয়া খাইতাছে, এখন আমিও খাবো। আর ওইখানে আছে আয়রামণি।
তো গুঁড়া মাছটা রানলাম, তোমাদের তো দেখাইলামই। আর চ্যাপলা মাছগুলো রান্না করি নাই, চ্যাপলা মাছগুলো রান্না করব রাত্রে। তো বেশি এখন রান্না করে দেখাইতে গেলে ভিডিওটা বেশি বড় হয়ে যাবো গা, এজন্য দেখানো হইলো না। তো গুঁড়া মাছ রান্না করলাম, আর এই যে আমরা এখন খাবো, এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন হয়েছে কমেন্টে জানায়ও, আর কে কে পছন্দ করো এই মাছগুলা এটাও কমেন্টে জানায়ও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।